ব্যবসা কেমন করতে হবে? তিন নিয়মে ব্যবসা করতে হবে, তিন সিস্টেম: মুশারাকা, মুদারাবা, মুরাবা। ব্যবসায় সিস্টেম কয়টা? যতগুলো ইসলামী ব্যাংক আছে তারা যত ব্যবসা করে পাবলিকের সাথে, তাদের সিস্টেম হচ্ছে মাত্র তিনটা। আল মুশারাকা প্রথম, আল মুদারাবা, আল মুরাবাহা। মুশারাকা কি? অংশগ্রহণমূলক ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা। একা একা অনেক সময় ব্যবসা করা যায় না, কয়েকজন মিলে অথবা দুইজন মিলে পার্টনার ব্যবসা। আমার ছয় লক্ষ টাকা, আপনার আছে চার লক্ষ টাকা, আমরা দশ লক্ষ টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলাম। আমরা চুক্তি করলাম যা লাভ হবে, আমার যেহেতু ছয় লক্ষ টাকা আমি সিক্সটি পার্সেন্ট লাভ নিব, আর ওনার যেহেতু চার লক্ষ টাকা উনি ফোরটি পার্সেন্ট লাভ নিবে। কথা বুঝে আসছে? তার যদি লস হয় আমার সিক্সটি পার্সেন্ট লস হবে, ওনার ফোরটি পার্সেন্ট লস হবে। লাভ আর লস দুটো মেনে যেটা করা হয় সেটা হচ্ছে ব্যবসা। সেটার নাম কি? সেটার নাম কি? ব্যবসা। যদি বলা হয় না আমি লস মানবো না, আমার শুধু লাভ হতে হবে, তাহলে সেটা ব্যবসা নয়, সেটা কি? সুদ। সেটা কি? সুদ। সুদে কোনো লস নাই। সুদে কি লস আছে? আপনি দুই লাখ পাঁচ লাখ টাকা মাঠে দিয়ে দিয়েছেন, পাঁচ দুগুণে দশ হাজার টাকা আসবে। বন্যা হোক আর গড় পুড়ি যাক যে হোক, এটা আমার জানার বিষয় নয়। মাস শেষে পাঁচ দুগুণে দশ লাখ দশ হাজার টাকা দিয়ে ফেলতে হবে, তার কোনো লস নাই। সে লস মানতে রাজি নাই, সেটা হচ্ছে সুদ। এই জন্য মুশারাকা মানে হচ্ছে দুইজন মিলে একসাথে ব্যবসা করা, পার্টনারশিপ। তারপর বলছে মুদারাবা, অর্থাৎ একজনের শ্রম আরেকজনের টাকা। কিছু কিছু মানুষ আছে অনেক টাকা, ব্যবসা বুদ্ধি নেই, আর কিছু লোক আছে অনেক বুদ্ধি আছে কিন্তু টাকা নাই। এরকম আছে না? ইসলাম বলছে যার টাকা আছে সে দিবে টাকা, যার বুদ্ধি আছে সে দিবে বুদ্ধি। তারা দুইজন চুক্তি করবে, আমার হচ্ছে টাকা, এই ব্যবসার মধ্যে পঞ্চাশ লাখ যাক সবগুলো আমি দিব, তুমি শুধু শ্রম দিবা, বুদ্ধি দিয়ে ব্যবসা করবা। হ্যাঁ, তখন তাদের মধ্যে একটা চুক্তি হবে, মাস শেষে তোমাকে আমি এত টাকা দিব, যার টাকা সে বলছে একটা চুক্তি, তোমাকে আমি তিরিশ হাজার টাকা দিব বা এক লক্ষ টাকা করে দিব। এটাও জায়েজ। ইসলাম বলছে এইভাবে জায়েজ। এখানে যদি লস হয় তাহলে যার টাকা সে লস টানবে, যে শ্রম দিছে তার কোনো তাকে কিছু দিতে হবে না, কারণ তার তো শ্রম দিছে সেটাই লস, সে যে শ্রম দিল সেটাই তার কি হয়ে গেল, লস হয়ে যাবে। হ্যাঁ, ওই লোক যদি ইচ্ছে করে যদি তাকে ব্যবসায় লস করায়, তার কারণে যদি লস হয় তাহলে তাকেও ওইটা ক্ষতিপূরণ দিতে হবে। এই জন্য এটা হচ্ছে দুই নম্বর অপশন, মুশারাকা মুদারাবা। আরেকটা হচ্ছে মুরাবাহা ব্যবসা সিস্টেম, অর্থাৎ আপনার ঘরে একটা ফ্রিজ নাই এবং একসাথে কেনার মতো টাকাও নাই। আপনি একজন দোকানদারের কাছে গেলেন অথবা একটা ব্যাংকের কাছে গেলেন, ব্যাংক আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ফ্রিজ কিনলো। ব্যাংক পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে সেখানে দশ হাজার টাকা তাদের যাবতীয় খরচ পাতি লাভ দশ হাজার টাকা বসাই দিল। তাহলে পঞ্চাশ হাজার সাথে দশ হাজার দিলে কয় হাজার হয়? ষাট হাজার। আপনাকে বলছে আসেন আপনি ফ্রিজটা নিয়ে নেন, আপনি ফ্রিজ নেন, আপনার সাথে আমাদের চুক্তি, এই ফ্রিজ আমরা কিনছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে, দশ হাজার টাকা হচ্ছে আমাদের যাবতীয় খরচ এবং লাভ। এই দশ হাজার টাকা বসাইলাম, ষাট হাজার টাকা আপনি আমাদেরকে দশ কিস্তিতে অথবা বারো কিস্তি অথবা চব্বিশ কিস্তি অথবা ছয় অথবা চার কিস্তিতে আপনি আমাদেরকে পরিশোধ করবেন। ইসলাম এটাকে জায়েজ করেছে, সুবহানাল্লাহ কন। ব্যাংকগুলো এই নিয়মে ব্যবসা করে, যারা ব্যবসায়িক লোন নেয় ইসলামী ব্যাংকিং থেকে, তাদেরকে এই সিস্টেমে ব্যবসাগুলো করে। তখন ফ্রিজের যিনি ফ্রিজ নিয়েছে ওনার লাভ কি? ওনার লাভ হচ্ছে উনি একসাথে ফ্রিজ কেনার সমর্থ নাই, উনি মাসে মাসে কিস্তি কিস্তি দিতে দিতে এক সময় ফ্রিজের মালিক হয়ে গেল। আর ব্যাংকের লাভ কি? ব্যাংক ফ্রিজটা বিক্রি করে দশ হাজার টাকা তারা লাভ হলো, সেটা হচ্ছে ব্যাংকের লাভ। সুতরাং এটা জায়েজ করেছেন। তবে যদি এখনকার ব্যাংকের সিস্টেমটা লোনটা হয়েছে যদি এমন যে আপনার সাথে ব্যাংক লোন, যারা যারা ব্যাংক লোন ব্যবসা করেন অধিকাংশ ক্ষেত্রে এমন হয় যে কোনো ব্যাংকের মধ্যে এরকম হয়ে যায় যে পাঁচ লক্ষ টাকা যদি ঋণ প্রস্তাব করে লোনের জন্য, ব্যাংকগুলো তাদেরকে যাবতীয় শর্ত কন্ডিশন পূরণ করার পর ব্যাংকে ডেকে নিয়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে দেয়। কি দেয়? টাকা দেয়। টাকা দিলে উনি টাকা দিয়ে ওনার মতো করে যা করে যা কিছু করে, এটা সুদ হবে। আপনি ব্যাংক দিচ্ছে আপনাকে টাকা, আপনি সেই টাকার বিনিময়ে টাকা দিচ্ছেন, তাহলে এটা সরাসরি সুদ। ব্যাংক যদি আপনাকে মাল কিনে দেয়, মাল কিনে দিবে, আমি আপনি আমি ব্যবসায়ী, আমি বলতে হবে আমার দশ লক্ষ টাকার মাল লাগবে, মালের বাউচারগুলো আমি তাকে দিব, প্রস্তাবপত্র, এই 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 মাল আমার মোট দশ লক্ষ টাকা লাগবে। ব্যাংকে প্রস্তাব দিলে ব্যাংক হয়তো আমাকে টাকা দেওয়ার সাথে সাথে একজন প্রতিনিধি দিতে হবে, প্রতিনিধি আমার সাথে মার্কেটে যাবেন, আমি কি কি মাল কিনি তিনি সব দেখবেন, অথবা তিনি কিনে দিবেন, আমি তার সাথে থাকবো, অথবা ব্যাংক মাল কিনে দিবেন, আমি মাল রিসিভ করবো, অথবা টাকা দিলে আমার সাথে প্রতিনিধি থাকবে, আমি মাল কিনবো, ব্যাংকের টাকা লোকের টাকা প্রদান করবে, তারপরে বাউসার করে নিয়ে আসলে এটা জায়েজ হবে। এগুলো হচ্ছে মুরাবাহা। এই পদ্ধতিতে ব্যাংকগুলো কাজ কারবার করে। এই তিন পদ্ধতিতে ব্যবসা করা যাবে, মোশারাকা, মোদারাবা, মুহারাবা।